Hi everyone, welcome back to my YouTube channel. WBP constable O lady কনস্টেবলের ভ্যাকেন্সির যে নোটিফিকেশান গতকালকে পাবলিশ করা হয়েছিল অফিসিয়ালি, এবং সেখানে ভ্যাকেন্সি ছিল 10,255। এটাকে রিভাইজ করা হয়েছে এবং রিভাইজ করে বাড়ানো হয়েছে। তো 10,255 থেকে ভ্যাকেন্সিটা কত করা হয়েছে? 11,749, প্রায় 1,500 মতো ভ্যাকেন্সি এখানে বাড়ানো হয়েছে। মেল কনস্টেবলের জন্য 8,212টা এবং লেডি কনস্টেবল 3,537টা করা হয়েছে। ঠিক আছে, তো অনেকটা পরিমাণে ভ্যাকেন্সি আছে। যারা এতদিন তো অপেক্ষা করছিলে যে 12,000-এর কনস্টেবলের নোটিফিকেশান কবে আসবে, তো প্রায় 12,000-এর মতোই আছে। তো এটা অনেক বড় সুযোগ, যারা পড়াশোনা করছো এতদিন থেকে বা আগের সমস্ত এক্সামগুলোতে তোমরা কেউ ফাইনাল মেরিট লিস্টে জায়গা পাওনি বা কেউ মেন্সে কেটে গেছো, তাদের জন্য অনেক বড় সুযোগ একটা। কিন্তু এখানে একটা ব্যাপার যেটা দেখার সেটা হচ্ছে, বা গতকালকে নোটিফিকেশানও এটা ছিল, আমি যেহেতু গতকালকে কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে বলছি যে এখানে সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার্সের জন্য অনেকটা পরিমাণে ভ্যাকেন্সি কিন্তু রিজার্ভ করে রাখা হয়েছে, যেটা আমাদের মতো জেনারেল যারা আছে, ঠিক আছে, জেনারেল মানে জেনারেল কাস্ট না, যারা সিভিএফ বা ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার্সের মধ্যে পড়ে না, তাদের জন্য একটু ভ্যাকেন্সিটাকে কমিয়ে দিয়েছে। তো সেটাতে আর কিছু করার নেই, যতটা ভ্যাকেন্সি আছে সেটাতেই তোমাকে লড়াই করতে হবে এবং পড়াশোনা সেরকমই করো। বাকি ইনফরমেশান এগুলো আনচেঞ্জড করা আছে, শুধু ভ্যাকেন্সিটা রিভাইজ করা হয়েছে। ঠিক আছে, তো এটুকুই আপডেট। নেক্সট যে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স আমি ভিডিও আপলোড করতে থাকবো। Thank you for watching. Joy Hind.